শেষ মুহূর্তে চিতা থেকে বেঁচে ফিরল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্য সূর্যকে নিয়ে রুডির ডেরা থেকে পালিয়ে আসে। এরপর দীপা লাবণ্য সূর্যকে উদ্ধার করে। দীপা বলে, আমাকে ওই ডেরায় যেতে হবে, জানতে হবে ওই মহিলা কি চায়, কেন আমাদের ক্ষতি করছে। এই বলে দীপা রুডির ডেরায় যায়, কিন্তু রুডির সাথে পেরে ওঠে না দীপা। রুডি দীপাকে একটা মারাত্মক ইঞ্জেকশন দেয়। দীপা একেবারে পাথর হয়ে যায়। দীপাকে তড়িঘড়ি করে হসপিটালে আনা হয়, কিন্তু ডক্টর জানায় দীপার বেঁচে নেই। সবাই একেবারে ভেঙে পড়ে। সূর্য শোকে পাগলের মতো হয়ে যায়। দীপা বলে, ডাক্তারবাবু আমি মারা যাইনি, আমি বেঁচে আছি, আমাকে বাঁচান। কিন্তু দীপার কাতর আর্তনাদ কেউ শুনতে পায় না। এরপর দীপার শেষকৃত্যের জন্য দীপাকে শ্মশানে নিয়ে আসা হয়। দীপা বলে, ডাক্তারবাবু আমি বেঁচে আছি, আমাকে পুড়িয়ে মারবেন না। সবাই হাউমাউ করে কাঁদতে থাকে। এরপর দীপাকে যখনই চিতায় তুলবে করে, তখন দীপা চিৎকার করে বলে, দাঁড়াও তোমরা দাঁড়াও, আমি বেঁচে আছি, আমি মারা যাইনি। দীপাকে রেসপন্স করতে দেখে সবাই চমকে ওঠে। সূর্য বলে, দীপা, দীপা তুমি বেঁচে আছো? রূপা বলে, মা, মা তুমি বেঁচে আছো, আমি জানতাম তুমি আমাদের ছেড়ে চলে যেতে পারো না। দীপা বলে, ডাক্তারবাবু ওই শয়তানটা আমাকে এমন একটা মারাত্মক ইঞ্জেকশন দিয়েছিল যে আমি পাথর হয়ে গিয়েছিলাম, প্রাণ থাকতেও আমি মৃত ছিলাম, আর ওই শয়তানটা রুডিই ছিল, রুডি বেঁচে আছে। তা শুনে সবাই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে শেষ মুহূর্তে চিতা থেকে বেঁচে ফিরে দীপা যেন সবাইকে জানিয়ে দেয় যে রুডি বেঁচে আছে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।